আমরা সেমিস্টারের শুরু থেকে ছাত্রছাত্রীদের পাশে বিভিন্ন নোটপত্র, বিভিন্ন সাজেশন দিয়ে কিন্তু পাশে থেকেছি, কিন্তু এখন ব্যাপারটা একটু আলাদা। সামনে পরীক্ষা, এই মুহূর্তে প্রয়োজন সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে লিমিটেড সাজেশন, মানে এমন কিছু প্রশ্নাবলী যেগুলো পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর আজকের এই ভিডিওটি শুধুমাত্র সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্যই যারা সাজেশন ফলো করে পরীক্ষা একটা ভালো স্কোর করে এই সেমিস্টারটা শেষ করতে চায়। সাজেশনটা শুরু করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, এই সাজেশনের পিডিএফ একদম ফ্রিতে অ্যাভেলেবেল রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। যে সমস্ত ছাত্রছাত্রী জানো না তোমরা, আবার তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, কিংবা এই কিউআর কোড স্ক্যান করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নাও। সাজেশনের পিডিএফ কিভাবে ডাউনলোড করবে সেটা ভিডিওটির শেষে বলছি। তো চলো শুরু করছি আজকের এই লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র সাজেশনমূলক ক্লাসটি।
এই পঞ্চম সেমিস্টারে আমাদের মেজরের তিনটা পেপারের পরীক্ষা দিতে হয়, সেটা হচ্ছে 5011 আমাদের প্রথম পেপার অর্থাৎ 5011, দ্বিতীয় পেপার হচ্ছে 5012 আর তৃতীয় পেপার হচ্ছে 5013। তো প্রথম এবং দ্বিতীয় পেপার আমরা সাজেশনগুলো খুব দ্রুত তোমাদের সামনে শেয়ার করব। 3 নম্বর যেটা পেপার রয়েছে এটা সম্পূর্ণ Practical, তো অবশ্যই এটা কলেজ থেকে জেনে নেবে। আজকে আমরা আলোচনা করছি মেজরের প্রথম পেপার অর্থাৎ 5011 জিওগ্রাফির সম্পূর্ণ 5 এবং 10 নম্বরের সেই সাজেশন যেগুলো পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো যাই হোক, শুরু করছি আমাদের আজকের এই বিশেষ ভিডিওটি। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথম অধ্যায় থেকে সাজেশনটা শুরু হয়েছে আর আমরা চ্যাপ্টার ওয়াইজ সাজেশনটা আলোচনা করব। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন বাংলা এবং ইংলিশ উভয় ভাষাতে কিন্তু রাখা রয়েছে। যার যে ভাষা পড়তে বুঝতে সুবিধা সে সে ভাষায় কিন্তু প্রস্তুতি নেবে। ওকে, প্রথম কোশ্চেন, ভূগোলের প্রকৃতি ও ব্যাপ্তি, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। ভূগোলকে একটি স্থানীয় বিজ্ঞান বলা হয় কেন সেটা পড়বে। প্রাচীন গ্রিক ভূগোলে এরাটোস্থেনিস ও টলেমির অবদান মোস্ট ইম্পর্টেন্ট, দুটো আলাদা আলাদাভাবে পড়ো, এরাটোস্থেনিসের আলাদা এবং টলেমির ভূমিকা আলাদা আলাদাভাবে পড়ো, ঠিক আছে। প্রাচীন ভারতীয় ইতিহাস চর্চার প্রধান বৈশিষ্ট্যগুলো পড়ো। তারপরে পরবর্তীতে আমরা আসবো আরব ভূগোল চিন্তার ভূগোলবিদদের যে ভূগোল চিন্তায় অবদান সেটা পড়বে। জার্মান ভূগোল চিন্তার প্রধান বৈশিষ্ট্যগুলো পড়বে। ফরাসি ভূগোল বিদ্যালয়ের মূল ধারণাগুলো মোস্ট একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। ব্রিটিশ ও আমেরিকান ভূগোল বিদ্যালয়ের অবদান। এই 8টা কোশ্চেন ছিল আমাদের প্রথম অধ্যায় থেকে বাছাই করা 5 অথবা 10 নম্বরের কোশ্চেন, মানে এই 8টা কোশ্চেন 5 নম্বরের জন্য আসতে পারে, আবার 10 নম্বরের জন্য আসতে পারে। এবার চলে আসি দ্বিতীয় অধ্যায়ে। দ্বিতীয় অধ্যায় থেকে প্রথম যেটা কোশ্চেন, পরিবেশগত নির্ধারণ, এগুলো 5 নম্বরের কোশ্চেন চলছে, ঠিক আছে। 10 নম্বরের কোশ্চেন নিচে আসে, সেগুলো আমরা পরে জানছি। সম্ভাবনাবাদ, নব্য নির্ধারণবাদ এটা পড়ো, ভূগোলের পজিটিভিজমের ধারণা এটা পড়ো, এবং বাকি দুটো কোশ্চেন তোমরা এখান থেকে 13, 14, 15, 16, 17 তোমরা এখান থেকে দেখে নেবে। আমরা 10 নম্বরের কোশ্চেনে প্রবেশ করছি। ভূগোলের প্রকৃতি ও ব্যাপ্তি বিশদে আলোচনা করে ভূগোলকে একটি স্থানীয় বিজ্ঞান হিসেবে মূল্যায়ন করো, মোস্ট ইম্পর্টেন্ট 10-এর জন্য, ঠিক আছে।
চলে যাই পরবর্তী প্রশ্নে। প্রাচীন যুগে গ্রিক ও রোমান ভূগোল চর্চার বিকাশ, প্রাচীন ভারতীয় ভূগোল চিন্তার প্রকৃতি পরিধি দুটোই পড়ো, ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। মধ্যযুগে আরব ভূগোলবিদদের অবদান, জার্মান ভূগোল বিদ্যালয়ের চিন্তাধারা এবং এর গুরুত্ব বা প্রভাব সেটা পড়বে। তারপরে নিচে আসছি, ফরাসি ভূগোল বিদ্যালয়ের মূল ধারণা অবদান, ব্রিটিশ ও আমেরিকান ভূগোল বিদ্যালয়ের বিকাশ ও অবদান পড়ো। এবং দ্বিতীয় অধ্যায় থেকে যে কয়েকটা কোশ্চেন পড়তে হচ্ছে, নির্ধারণবাদ, সম্ভাবনাবাদ ও নব্য নির্ধারণবাদের তুলনামূলক আলোচনা, ভূগোলে পজিটিভিজম, তারপরে হচ্ছে কোয়ান্টিটেটিভ আর কোয়ান্টিটিভ রেভলিউশনের যে গুরুত্ব সেটা পড়ো, ঠিক আছে। আচরণগত ভূগোলের উদ্ভব, বৈশিষ্ট্য ও সীমাবদ্ধতা, ভূগোল অধ্যয়নে আইডিওগ্রাফিক ও নোমোথেটিক পদ্ধতির তাৎপর্য। এই হচ্ছে 11খানা কোশ্চেন যেগুলো 10 নম্বরের জন্য রাখা হয়েছে। আর উপরে আমরা দেখে নিলাম 17খানা কোশ্চেন ছিল সম্ভবত, এই 17খানা কোশ্চেন ছিল যেগুলো 5 আর 10 উভয় নম্বরের জন্য প্র্যাকটিস করবে। তো এই ছিল আমাদের শেষ মুহূর্তের 5 এবং 10 নম্বরের গুরুত্বপূর্ণ সাজেশনের মেজরের প্রথম পেপার থেকে। আমরা খুব দ্রুত 50-12 অর্থাৎ মেজরের দ্বিতীয় পেপারের সাজেশন তোমাদের সামনে শেয়ার করছি। তো অবশ্যই এই প্রশ্নাবলীকে প্র্যাকটিস করো আর সবাইকে পরীক্ষার জন্য অল the best. দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।